দারুণ একটি অ্যাপের সুখবর নিয়ে আসছি আপনাদের কাছে। যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য এই অ্যাপটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা ফেসবুকে, ইউটিউবে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন তাদের জন্য তো কথাই নেই। দুর্দান্ত একটি অ্যাপস নিয়ে আসছি আপনাদের জন্য, যে অ্যাপসটি রিমিনির থেকে বেস্ট। আপনি চাইলে এই অ্যাপটি দিয়ে আপনার ছবিটাকে নর্মাল কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি করতে পারবেন, নর্মাল ভিডিওটাকে হাই কোয়ালিটি ভিডিও করতে পারবেন এবং কি আপনার থাম্বনেইলটাকে ফোর কে করতে পারবেন। এরকম একটি অ্যাপের সাথে আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে সেই অ্যাপসটি সম্পর্কে আপনাদেরকে মানে দেখায় সেই অ্যাপসটি কি আপনাদেরকে মানে একদম টোটালি দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপটিকে দেখানোর জন্য আমি চলে আসছি আমার ফোনের গুগল প্লে স্টোরে। আপনারা আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এই এখান থেকে দেখতে পাচ্ছেন দুই নাম্বার যে অ্যাপটি রয়েছে ম্যাজিক ইরেজার, ঠিক আছে? এই ম্যাজিক ইরেজার অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আগে থেকে ইনস্টল করে রেখেছি, তাই আমি এখান থেকে ওপেন করে নিব। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনারা ইনস্টল করার পর এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে? এবং কি আমি এখান থেকে মানে এটাকে সেট আপ করে রেখেছি, আপনারা এটাকে কন্টিনিউ করে অ্যালাউ করে সেট আপ করে নেবেন, ঠিক আছে? যাতে আপনাদের কাজ করতে পরবর্তীতে সুবিধা হয়। তো বন্ধুরা, আপনারা যখন এই অ্যাপটিকে আপনারা কমপ্লিটলি সেট আপ দিবেন তখন এটাকে এই মানে এই রূপটা দেখাবে, এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দিয়ে দেখাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিমুভ অবজেক্ট, তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে এনহ্যান্স কোয়ালিটি, এখান থেকে ছবিটা এআই জেনারেট, অনেক অপশন এখানে পেয়ে যাবেন। এই যে অল ফিল্টার, এখানে সব কিছু রয়েছে। আমরা যেহেতু আমি একটা ছবি আপনাদেরকে এডিট করে দেখাচ্ছি, একটা নর্মাল ছবি এডিট করে দেখাচ্ছি, মানে এই হাই কোয়ালিটি করে দেখাচ্ছি। ধরুন আমি এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই ছবির নর্মাল কোয়ালিটি। তো এই ছবিটাকে আমি হাই কোয়ালিটি যদি করি, জাস্ট খালি এই দিকে টান দিয়ে দিব, দেখেন ছবিটাকে একদম হাই কোয়ালিটির ইয়া দিয়েছে, ব্যাকগ্রাউন্ড দিয়েছে, একদম টোটালি হাই কোয়ালিটি ছবিটা কত সুন্দর একটা রূপ দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের যে কোনো ছবিকে, নর্মাল ছবিকে হাই কোয়ালিটি করতে করতে পারবেন। তারপর এখান থেকে উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট নামে একটি অপশন রয়েছে, নেক্সট এর ট্যাপ করলেই, ঠিক আছে, আপনাদেরকে আপনার এটা সেভ দেখাবে। এই যে সেভে ট্যাপ করবেন, আপনার এটা গ্যালারিতে চলে আসবে। তো বন্ধুরা, এবার যদি আপনি চান যে আপনি একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান, তাহলে কিন্তু খুব সহজে এই অ্যাপের মাধ্যমে আপনি ছবির ব্যাকগ্রাউন্ডটাকেও রিমুভ করতে পারবেন। আর সেটার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে রিমুভ রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন রয়েছে। এখানে যাওয়ার পর ধরেন আমি এই ছবিটাকেই আমি এই ছবিটাকে ব্যাকগ্রাউন্ড তো রিমুভ করার জন্য আমার এই ছবিটাকে আমি সিলেক্ট করে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু পিছনের জায়গাটা কিন্তু ব্লার হয়ে গেছে। এরপর আমি যে উপরে যে নেক্সট রয়েছে, আমি যে নেক্সট ট্যাপ করে দিই, তারপর দেখতে পাচ্ছেন ছবিটা কত নিখুঁতভাবে রিমুভ হয়েছে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দরভাবে। তারপর আমি যদি সেভ করি, সেভ করার সাথে সাথে কিন্তু ছবিটা আমার গ্যালারিতে চলে আসবে। তো বন্ধুরা, আমার গ্যালারিতে কি আসলো কিনা চলো আমি আপনাদেরকে প্রুফ দেখাই। তো আমি যদি এখানে যাই, গ্যালারিতে যাই, গ্যালারিতে চাইলে কিন্তু আমি আমার ছবিগুলো দেখতে পাবো। এখানে চলে আসছে, এই দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে কত সুন্দরভাবে ছবিটা কিন্তু এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে, একদম ফুল ছবিটা কিন্তু দিয়েছে। তারপর যদি আমি এখানে দেখি, ওই ছবিটা কিন্তু আমি রিমিনি দিয়েছিলাম, আমার রিমিনি না, আমার রিমিনি থেকে বেটার কোয়ালিটি এনহ্যান্সার করেছিলাম। দেখেন কত সুন্দর কোয়ালিটির একটা ছবি দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।